তারপরে দেখো কিভাবে বানাচ্ছি, এর মধ্যে একটু আটা দেবো। ও ভিডিওর সামনে আসতে চায় না তো ওই জন্য। ও রান্নাটা তোমাদের দেখাচ্ছি। পুরুষরা বাড়ি থাকলে যা হয়, বাড়ি আছে আজকে। সে দুনিয়ার কাপড় চোপড় কাচ্ছে, কাপড়গুলো এখন শুকুর দিতে হবে আমাকে। বন্ধুরা দেখো, আমার ছেলে আজকে তরকা বানাচ্ছে। এই তেল আর নুন দিয়ে আটাটা মেখে নিয়েছি একটু নরম করে। তারপরে দেখো কিভাবে বানাচ্ছি, এর মধ্যে একটু আটা দেবো, তাহলে পরোটাগুলো নরম হবে, বেশ সফট হবে। এই যে আটা দিয়েছি, এবারে মুখটা জুড়ে দিচ্ছি। দেখো এভাবে পরোটাগুলো বানাবো আজকে, খেতে নরম হবে, খুব ভালো হবে। এই দেখো দুটো পরোটা বেলে নিয়েছি, আর এই যে বেলছি, দেখো বেলাটা একটু তেল দিয়ে বেলছি। এই পরোটা ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি এখন। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। এবারে তোমাদের সঙ্গে চা খেতে খেতে কথা বলছি। আবার প্রচণ্ড গরম পড়ে গেছে, বৃষ্টির তো আবার নামগন্ধ নেই। চা খেয়ে নিই, পরে কাজে হাত দেবো। কী করবো না করবো সঙ্গে থাকো তোমরা। চলো বন্ধুরা খেয়ে নিচ্ছি। এই দেখো খিদে পেয়েছে, ছেলে খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি এখন। পরোটাগুলো খুব নরম হয়েছে, এরকম করে করবে খুব নরম হবে। খেয়ে নিই, কী রান্না করি সঙ্গে থাকো দেখবে। আজকে বাড়ি আছে, দুনিয়ার কাপড় চোপড় কাচ্ছে, কাপড়গুলো এখন শুকুর দিতে হবে আমাকে। সব জমা করে রেখেছে, মেশিনে কেচেছে সব। আজকে ছুটি, বাড়ি আছে আজকে।
কাজের সিস্টেম একটু অন্যরকম হয়ে গেছে আজকে। সকালে জলখাবার হয়ে গেছে, দেখো কত বাসন বেরিয়েছে, ভাতও হয়ে গেছে আমার। এই যে বাসনগুলো রয়েছে এগুলো ধোবো। ছেলে তো অনেক কাপড় কেচেছে, সেগুলো গিয়ে শুকুর দিয়ে দিই। ও ইয়ে ওয়াশিং মেশিনে কেচেছে, চলো শুকুর দিয়ে দিই এখন। দেখো কত কাপড় কেচেছে, এগুলো সব শুকুর দিব, দিয়ে তারপরে গিয়ে বাসনগুলো মাজবো, তারপরে রান্না। রান্না সেরকম কিছু করবো না, হালকা ফালকা রান্না করবো। ওই বেলা দেখি কি করা যায়। আর এখানে 20 তারিখে ভোট। আর কি গরম বাইরে, বাপরে বাপ, প্রচণ্ড গরম। দেখো বাইরের অবস্থাটা, গরমের মধ্যে কি অবস্থা। চলো বাসনগুলো মেজে নেই, মেজে নিয়ে রান্না করে নেবো। বন্ধুরা দেখো, আমার ছেলে আজকে তরকা বানাচ্ছে, এই গোটা মুগ আর ছোলার ডাল দিয়ে। তো এখন সব কিছু দিয়ে দিয়েছে, পেঁয়াজ, রসুন, আদার কুচি, লঙ্কার কুচি, তারপরে তোমার পেঁয়াজ, তারপর ডিম ওই ইয়ে করে ঝুড়ো বানিয়ে, আর সব লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপরে তোমার জিরে, ধনে, হলুদ, নুন সব কিছু দিয়ে কষে নিয়েছে। এবারে ডালটা দেবে। আমার ছেলে আজকে তরকা বানাচ্ছে, দেখো ছেলে রান্না করছে। ও ভিডিওর সামনে আসতে চায় না তো ওই জন্য ও রান্নাটা তোমাদের দেখাচ্ছে। আর ও রান্না খুব ভালো করে করে, কষে টষে খুব ভালো রান্না করে। চলো এবারে কষানো হচ্ছে, পরে আবার আসছি তোমাদের কাছে। সমস্ত পেঁয়াজ, রসুন, আদা সব যা যা লাগে সব নিজে কেটে কুটে রেডি করে নিয়ে তারপরে নিজে নিজেই সব করেছে। আমাকে আজকে একসঙ্গে আর কি করতে হয়নি কিছু, আমি ওদিকটা ছিলাম, ও নিজে নিজে করেছে। আজকে ছুটি ছিল, বাড়িতে ছিল। যাই হোক, তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। আজকে দুপুরে কি রান্না হয়েছে দেখো, এই আলু দিয়ে সোয়াবিনের তরকারি। তো দেখো দিয়ে একটা পটলও দিয়েছি এর মধ্যে। আলু দিয়ে সোয়াবিনের তরকারি হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, কালকের আমের চাটনি আছে, আর এই দেখো ভাত। তো এই আজকে দুপুরবেলা রান্না হয়েছে। তা এই বেলা চলুক, রাত্রেবেলাটা রাত্রেবেলা হবে। এত গরম, রান্না করতে ইচ্ছে করে না। বন্ধুরা দেখো, ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও।
আজকে লাঞ্চের থালাটা দেখো। শুভ সন্ধ্যা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর সেই সাবস্ক্রাইবের কথাটা তো বলেছি, সাবস্ক্রাইব করার পরে একটা ঘন্টি আসবে, সেই ঘন্টিটা তোমরা টিপবে। টেপার পরে একটা অল বলে একটা ALL একটা লেখা আসবে, সেটাকে টেপার পরে তোমার অল নোটিফিকেশন চলে আসবে তোমাদের কাছে। আর প্রত্যেকটা ভিডিও, আমি যে ভিডিওগুলো ছাড়বো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে চলে আসবে। তোমরা একটু সাহায্য করো আমাকে, আর লাইক অবশ্যই লাইক করবে তোমরা। আর কি বলবো, তোমরা সকলে খুব ভালো থেকো, ভালো থেকে, সুস্থ থেকো, আনন্দে থেকো। কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের কাছে। বাই।